আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? খাওয়া খাইছেন? কি খাইছেন? এই একটু আসুন তো, একটু আসুন তো। শীত লাগে না, গরম লাগে না আপনার থেকে? এতগুলো জামা পরে আসছেন। আপনার বাসা কই? হ্যাঁ, এই যে চুল দাড়ি গুলা বড় বড় হয়ে গেছে, ময়লা ভাবে পরে আছেন, খারাপ লাগে না? এগুলো একটু পরিষ্কার করাই দিই, আপনাকে নতুন জামা কাপড় সব দিয়ে যাবো আমরা, বুঝছেন? একটু পরিষ্কার করাই দিই। হ্যাঁ, মুখ ডালে দেন, মুখ ডালে বাবা, মুখ ডালে। আপনার জন্য কষ্ট করছি না, একটু হাসি দিবেন না? আসসালামু আলাইকুম এভরিওয়ান। টেকনাফের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এ ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। আর এই মানুষটার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। বর্তমানে মানুষটার অবস্থান হচ্ছে টেকনাফ নীলাংসম না জিমু জিমুংখালী। বর্তমানে মানুষটার অবস্থান হচ্ছে টেকনাফ জিমুংখালীতে। ওনার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। ওনার থেকে যতটুকু জানতে পেরেছি ওনার নাম হচ্ছে মোহাম্মদ নজরুল। ওনার পরিবার খুঁজে পেতে আমাদের একটু সহায়তা করবেন। আজকের জন্য এখানে।